খুবই সুন্দর, একদম আনকমন একটা প্যাটার্ন যাবে, দেখে নাও, একদম আনকমন একটা প্যাটার্ন। দেখো অফ হোয়াইট কালারের আছে, পাড়টা যাবে তোমাদের অরেঞ্জ, পিঙ্ক আর মেরুন কালারের মধ্যে। কিরকম লাগছে শাড়িটা আমি একটু গায়ে ফেলে দেখি। হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য একটা নতুন সিল্ক শাড়ি নিয়ে চলে এসেছি যার নাম ইম্পেরিয়াল সিল্ক। ঠিক আছে, চলো ভিডিওটা স্টার্ট করার আগে বলে দিই, তার বৈশাখী বুটিক পেজগুলোকে ফলো করে রেখো for more update of new new sarees.
Moumita Lodh.
চলো আমরা ইম্পেরিয়াল সিল্কগুলো দেখে নিই। খুব সুন্দর একটা ডিজাইন, খুব পুরো আনকমন একটা ডিজাইন যাবে। চলো কালার্সগুলো দেখি। এটার পার্টটা দেখে নাও, খুবই সুন্দর একটা আনকমন পার্ট যাবে।
নিয়ে
আমি কালারগুলো খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে, বুকিং করবে 7003580811 এই নাম্বারে। একটু সাউথ প্যাটার্নের শাড়ি এগুলো, খুবই সুন্দর ডিজাইনটা দেখে নাও কিরকম লাগছে অবশ্যই জানিও। কিন্তু পুরো এরকম জারি বর্ডারের আঁচল, আঁচলে কিন্তু এরকম ট্যাসেলস লাগানো থাকবে। আর বর্ডারটা দেখে নাও, একদম বক্স বক্স প্যাটার্নের বর্ডারটা হবে। আমি এভাবে একটু বর্ডারটাকে ফোকাস করে দেখিয়ে দাও একটু, এরকম সুন্দর একটা বর্ডার চলে যাবে, পিঙ্কের সঙ্গে যাবে। আর বর্ডারটা ব্লু, গ্রিন আর স্কাই ব্লু কালারের কম্বিনেশনে আছে। খুব সুন্দর একটা লুক দেবে পরলে। এটা যাবে তোমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে? ব্লাউজ পিসটা যাবে এই তানছুই উইভিং এ, ঠিক আছে? এই বর্ডারটা পেয়ে যাবে ব্লাউজ পিসের হাতায়। খুব সুন্দর সুন্দর কালার অপশন, চলো কালারগুলো দেখে নিই। আর প্রাইসটার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখবে। আমি সব ভিডিওতে লাস্টে কিন্তু ভিডিওর আমি প্রাইস বলে দিই, ডিসকাউন্টেড রেটসগুলোও বলে দিই, ঠিক আছে? এটার মধ্যে অনেক ডিসকাউন্টস দেবো, তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটা অবশ্যই দেখো। চলো নেক্সট কালারগুলো দেখে নিই। নেক্সট কালারটা দেখে নাও, সুন্দর বটল গ্রিন।
নিয়ে আমরা
কিরকম লাগছে শাড়িগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো পার্সোনালি খুবই ভাল লাগছে, একদম ডিফারেন্ট একটা পাড়। এরকম সুন্দর পাড়ের মধ্যে শাড়ি খুব কম আসে, পুরো আনকমন একটা প্যাটার্ন যাবে। কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা যাবে তোমাদের আঁচল পোর্শনটা, আর পাড়টা দেখে নাও, অরেঞ্জ পিঙ্ক ইয়েলো কম্বিনেশনের মধ্যে পাড়টা যাবে। খুব সুন্দর লাগছে দেখতে, পরলেও আশা করি খুবই ভাল লাগবে। আর ব্লাউজ পিসটা যাবে এইটা, হাতে থাকবে এই টেম্পল বর্ডারটা। চলো নেক্সট কালারগুলো দেখে। নেক্সট কালারটা দেখে নাও, সুন্দর একটা ইয়েলো কালার কম্বিনেশনে যাবে। খুব ভাল লাগছে আমার পার্সোনালি খুবই ভাল লাগছে শাড়িগুলো, পুরো আনকমন প্যাটার্নগুলো। ইয়েলোটা খুব সুন্দর, ইয়েলোটা। বর্ডারটা দেখে নাও, বর্ডারটা মেরুন, পার্পল আর পিঙ্ক কালার দিয়ে যাবে, পুরোটার মধ্যে এরকম পার হবে। এটা যাবে তোমাদের পাল্লু। আর ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, অরেঞ্জ শেডের একটা ব্লাউজ পিস পেয়ে যাবে। কিরকম লাগছে শাড়িগুলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। দামটার জন্য আরেকটু ওয়েট করে যাও, আমি কিন্তু দামটা বলেই দেবো। কালারটা দেখে নাও, একটা মেরুন কালারের মধ্যে যাবে। মেরুনটাও খুব সুন্দর, একদম ডার্ক মেরুনের মধ্যে আছে। আর পাড়টা যাবে তোমাদের blue, sky blue, navy blue আর গ্রিন কালার। ও, খুবই সুন্দর শাড়িগুলো, ইম্পেরিয়াল সিল্ক বলে আছে এগুলো। এই যাবে তোমাদের আঁচলটা, আর ব্লাউজ পিসটা দেখে নাও, বটল গ্রিনের সঙ্গে এই পাড়টা চলে যাবে। চলো, দাম যাবে এগুলোর, এগুলো দাম ছিল ফার্স্ট বার যখন এসেছিল একটু হাই প্রাইস ছিল 2450। সেকেন্ড টাইম এসছে এবার একটু দামটা কমে এসছে। এগুলোর দাম 2050, আর ভিডিও শেয়ার করলে 2000-এ পেয়ে, 1900-এ পেয়ে যাবে, ঠিক আছে? 1900 টাকায় এত সুন্দর একটা সিল্ক পেতে চলেছ, চোখ বন্ধ করে নিয়ে নাও, খুব সুন্দর লুক দেবে। আমি একটু গায়ে ফেলে দেখাচ্ছি কিরকম লুক আসবে, দেখে নাও কিরকম লাগছে, অবশ্যই কিন্তু জানিও। খুব সুন্দর তোমাদের প্যাটার্নটা যাবে। চলো নেক্সট দুটো কালার আছে, এগুলোও দেখিয়ে দিই তোমাদের। নেক্সট কালারটা দেখে নাও, হোয়াইটের সঙ্গে, ও খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, কিরকম লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমি গায়ে ফেলেও দেখিয়ে দেবো কিরকম লুকস আসবে এটার। খুবই সুন্দর, একদম আনকমন একটা প্যাটার্ন যাবে, দেখে নাও, একদম আনকমন একটা প্যাটার্ন। দেখো অফ হোয়াইট কালারের আছে, পাড়টা যাবে তোমাদের অরেঞ্জ, পিঙ্ক আর মেরুন কালারের মধ্যে। কিরকম লাগছে শাড়িটা আমি একটু গায়ে ফেলে দেখিয়ে দিচ্ছি, দেখেন কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। খুব সোবার কালার, খুব সুন্দর ডিজাইনসগুলো। এই যাবে তোমাদের আঁচল পোর্শন। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা যাবে রেডের মধ্যে, এরকম সুন্দর একটা রেড শেডের মধ্যে, হাতে থাকবে বর্ডার। চলো নেক্সট লাস্ট কালারটাও আমরা দেখি। লাস্ট কালারটা দেখে নাও, সি গ্রিন কালারের সঙ্গে পাড়ের কালারটা যা খুলছে, মানে পিওর কাঞ্জিভারামের যে লুকটা হয় সেম এরকম সুন্দর একটা লুক দিচ্ছে শাড়িগুলোর। খুব সুন্দর একটা ডিজাইন যাবে। এই যাবে পাড়ের কালারটা, অরেঞ্জ, ইয়েলো আর পিঙ্ক কালার কম্বিনেশন, খুব মিষ্টি একটা কম্বিনেশন দিয়েছে। এটা যাবে তোমাদের আঁচল পোর্শন। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, এরকম সুন্দর পিঙ্ক শেডের মধ্যে ব্লাউজ পিস চলে যাবে। দাম তো বলেই দিলাম, বুটিক ভিজিট করো, বেশি করে শেয়ার করো। আজকের জন্য এতটুকুই, বাই সবাইকে।